বৈশাখী ঝড়ো অফার। এই অফারে মাত্র 499 টাকায় Face Makeover শুরু হচ্ছে RDH মেকওভারে। বন্ডিং এর উপরে মাত্র 4999 টাকায় কেরাটিন রিবন্ডিং করতে পারছেন। আপনি পেয়ে যাচ্ছেন আমাদের বিউটি বক্স, রয়েছে আমাদের Hydra Combo, Diamond Combo থেকে শুরু করে সকল প্যাকেজ। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছি আমরা। আলহামদুলিল্লাহ অনেকগুলো সুন্দর দিন কাটাচ্ছি আমরা সবাই একসাথে। জাস্ট কয়েকদিন আগেই আমাদের পবিত্র রমজান শেষ হলো, তারপরে আমরা ঈদ উল ফিতরের আনন্দ উদযাপন করলাম, আর এখন সেই রেশ কাটিয়ে উঠতে না উঠতেই চলে আসছে কি পহেলা বৈশাখ, বাঙালির ঐতিহ্য। সো এই পহেলা বৈশাখে আমরা সাজবো না তাই কি হয়? আর এই জন্য আমরা নিয়ে এসেছি বৈশাখী ঝড়ো অফার। এই অফারে মাত্র 499 টাকায় Face Makeover শুরু হচ্ছে RDH মেকওভারে। তাও আবার কি প্রফেশনাল হ্যান্ড, বিউটি এক্সপার্ট এবং সব গুড কোয়ালিটি প্রোডাক্ট দিয়ে আপনি সাজতে পারবেন নিজের সুন্দর দিনটিতে। আর এছাড়া আমাদের সব চমৎকার কম্বো অফার তো থাকছেই, রয়েছে রিবন্ডিং এর উপরে মাত্র 4999 টাকায় কেরাটিন রিবন্ডিং করতে পারছেন। আপনি পেয়ে যাচ্ছেন আমাদের বিউটি বক্স, রয়েছে আমাদের Hydra Combo, Diamond Combo থেকে শুরু করে সকল প্যাকেজ। সুতরাং যারা এখনো পর্যন্ত নিজের প্যাম্পারিং করেন নাই তারা জলদি জলদি চলে আসুন আমাদের সালনে, কেননা অলরেডি ঈদের পরে বাড়িতে ঘুরে এসে অনেক জায়গায় ঘুরে স্কিন ডাল হয়ে গিয়েছে। সো বৈশাখের আগে নিজের স্কিনটাকে প্রিপেয়ার করতে হবে। আমি তো অলরেডি রেডি হয়ে গিয়েছি, সো এখন আপনার পালা। তাই নিজেদের স্কিন কেয়ার সার্ভিস নিয়ে নিন আমাদের বৈশাখী ঝড়ো অফারে। আর যারা মেকওভার করতে চান তারা এখনই বুকিং করে ফেলুন। দেখা হচ্ছে RDH Makeover and skin care সালনে, because your beauty is our priority.